আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাইস, আজকের পর্বে আমি আপনাদেরকে একটি প্রাকৃতিক দৃশ্য আর্ট করা দেখাবো। এটি একটি গ্রামের দৃশ্য। আমি এখানে তাই গাছ এঁকেছি এবং ঘর এঁকেছি, আর এখন গাছের পাতাগুলো দিচ্ছি। এখানে আমি ঘর দিয়েছিলাম, ঘরের সাথে খ্যারের পুঁজি আর গরুর ঘর আর কি, গরু যেখানে থাকে। তারপর হচ্ছে গরু যেখানে খাবার খায়, ওই মাড় এবং খড় যেখানে খায় সেই খাবারগুলো যেখানে থাকে সেখানে সেই জিনিসটা আমি এঁকেছি। তারপর আমি রান্নাঘর এঁকেছি। গ্রামে গঞ্জে দেখবেন যে দুটো জিনিস খুব অযত্নে অবহেলায় তৈরি করা হয়, তার মাঝে একটি হচ্ছে রান্নাঘর, আর আরেকটির নাম আমি এখন বলবো না। আর গ্রামের রান্নাঘর আর সমূহ রান্নাঘরগুলো একটু দূরে দূরে তৈরি করা হয়, জানি না এর পেছনে কোন কারণ, মানে এখনকার গ্রাম না, আগের যে গ্রামগুলো ছিল সেগুলোর কথা আমি বলছি। তো কথা বলতে বলতে আমি এখানে বাড়ির পেছনের মাঠের কাজ করেছি, নদীর কাজ করেছি, সূর্য এঁকেছি, আর সেই সেই সাথে আমি সেগুলো রং করা শুরু করেছি। আর রঙও করা প্রায় শেষ হয়ে গিয়েছে, এখন শুধু শেষ, আর কিছুই না। আল্লাহ।